হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বেসিক ট্রিগোনোমেট্রি রেশিওগুলো আমরা মনে রাখতে পারি। তো তার জন্য আমাদের কি জানতে হবে, ট্রিগোনোমেট্রি ফাংশনগুলো জানতে হবে। তো আমাদের টোটাল 6টা ট্রিগোনোমেট্রি ফাংশন আছে, sine, cos, tan, cosec, sec, cot। এর থেকে বেশিও নেই, এর থেকে কমও নেই, কিন্তু এই 6টা ফাংশন আমাদের মনে রাখতে হবে। তো এখন আমরা এটা জানবো যে sine theta is equal to কী হবে। তো এটা হলো এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, আর এটা হলো আমাদের কি থিটা অ্যাঙ্গেল। তো এখানে sine theta is equal to কী হবে, পি বাই বি হবে না এইচ বাই বি হবে না বি বাই এইচ হবে? তো এটা আমরা বুঝবো এই রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল থেকে। আর এটা আমরা কিভাবে মনে রাখবো এটাও আমি তোমাদের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। এই ভিডিও তোমরা একবার দেখলে এই যে রেশিওগুলো এটা তোমরা জীবনেও ভুলবে না। তার জন্য আর দেখো আমি এখানে কি লিখেছি, এখানে একটা নেমোনিক্স বা একটা লাইন লিখতে পারো, অনেক মজার লাইন আমি এখানে লিখেছি। যেমন কি দেখো, পণ্ডিত বদ্রীপ্রসাদ হর হর বলে, এই লাইনটা শুধু আমাদের মনে রাখতে হবে। লাইফ টাইম আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের মনে থাকবে কিন্তু এই ফাংশনগুলো। পণ্ডিত বদ্রীপ্রসাদ হর হর বলে, এটা থেকে আমরা কিন্তু সাইন থিটা is equal to কী হবে আমাদের cos theta, tan theta, cosec, sec, cot সবার আনসার কিন্তু আমরা বের করতে পারবো, রেশিওগুলো আমরা বের করতে পারবো যে কী হবে, এইচ বাই বি হবে না পি বাই বি হবে, কী হবে এটা আমরা মনে করতে পারবো। তো দেখো পণ্ডিত বদ্রীপ্রসাদ হর হর বলে, তো এই যে পণ্ডিত, পণ্ডিত থেকে আমরা তার প্রথম লেটার পিটা নেব, বদ্রী থেকে বি আর প্রসাদ থেকে পি, হর থেকে এইচ, হর থেকে এইচ আর বলে থেকে বি। তো এই সবার আমরা কি নেব, প্রথম লেটারগুলো নেব, ঠিক আছে। তো এবার হলো সাইন থিটা কি হবে আমাদের, তো এখানে দেখবো আমরা sine theta, cos theta, এখানে হবে টেন থিটা, এখানে কোসেক, কোসেক, সেক আর এখানে হবে কট থিটা। তো sine theta is equal to কী হবে, এই যে P by H, P by H, P by H, এই যে পি বাই এইচ এটা হবে আমাদের সাইন থিটা, ঠিক আছে। আর কস থিটা কী হবে, B by H, cos theta B by H, tan theta P by B, tan theta কী হবে আমাদের পি বাই বি। তো আমি তোমাদের বলেছিলাম না, যদি পণ্ডিত বদ্রীপ্রসাদ হর হর বলে এটা আমরা মনে রাখি, এটা আমরা সহজে করতে পারবো, আমাদের কোনোদিনও ভুল হবে না। তারপর দেখো কোসেক, কোসেকের জায়গায় কি হবে, কোসেকের জায়গায় ঠিক তার উল্টো হবে, এইচ বাই পি হবে, কি হবে এইচ বাই পি। আর সেকের জায়গায় কি হবে এইচ বাই বি, এই যে সেকের জায়গায় কি হবে এইচ বাই বি। আবার কট থিটার জায়গায় কি হবে, এই যে কট বি বাই পি, কি হবে বি বাই পি, ঠিক আছে। এই যে তার উল্টা, এই দেখো পি বাই বি ছিল, এটা কি হবে বি বাই পি। তো শুধুমাত্র যদি আমরা এই পণ্ডিত বদ্রী প্রসাদ হর হর বলে এই লাইনটা মনে রাখি, তো এই ট্রিগোনোমেট্রি বেসিক রেশিওগুলো আমরা ইজিলি মনে করতে পারবো, আমাদের কোনোদিনও ভুল হবে না। তো আমি আশা করছি যে এই ভিডিওটা তোমাদের কাজে আসবে, আর এরকম আরও ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thanks for watching this video.